দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
আগে এক আটটা বেচালে তো
আর আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ, আগে বেচালাম।
গরুটি দেখছেন
হবে না ভাই।
শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও আমার এক ভাই বরিশাল থেকে আসছে ভাই, তো 8-10টা গরু কিনবো আর কি।
আচ্ছা ভাই, উনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
আছে ভালাই।
কোথা থেকে?
হিজলাত বরিশাল হিজলা।
আচ্ছা, শাহাবুর ভাইকে পাইলেন কিভাবে?
এরা পাইছে
ইউটিউবে। আচ্ছা, কেমন লোক উনি, কেমন সহযোগিতা করতেছে আপনাকে? ভালো। আচ্ছা, গরু কেনার শেষে আপনার দেখা হবে আপনার সাথে।
ভাইরা হবে না
আমরা দেখছিলাম এখানে যে গরুটি। শাহাবুর ভাই কত বলছেন?
ভাই, 65।
65।
দেবো এলাও এত দিলে দিয়াতে ভাই।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি, বেশ সুন্দর।
50 দিলে হয় না বাবা?
হইবে হইবে, পরে এখন হইবে না।
কত বলছেন?
50 62।
কত চাইছে উনি? 62।
দেখি ভাই দেখি।
শাহিওয়ালের বাচ্চা
কলি কুলি দেখছি, সিঙ্গের কলিটা দেওয়া করে তারপর দিয়ে পাস।
কত বলছেন? কত? হ্যাঁ, কত চাইছে উনি?
65।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কেনাকাটা চলছে।
ভাই নাবি কম,
নাভি কম।
কতটা রাখবি?
একটু রোডটা লাগবো।
এত বড় দামও তো আছে।
কত বলছেন? কত?
বলি না ভাই দাম কত? ভাই হারা 50 52 গরু খুঁজতেছি, 52 দিলে হবে?
52।
বন্ধু এটা কত দিলে কত? 50 দিলে হবে?
50।
52।
শাহিওয়ালের বাচ্চা। আয় হাও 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 হাও।
ও আরে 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 আরে,
শাহিওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর।
100 দিলে হবে?
জোড়া জোড়া
আবার 102 দিলে হবে? আচ্ছা,
102 জোড়া।
কারণ আমার কত ভাই এটা?
রাজু বাবা 55 বাবা।
50 ভাঙে কি বাবা?
50 ভাঙে দেওয়া যাবে না বাবা।
ও আচ্ছা,
কত বলছেন? কত কত চাইছে উনি?
50 ভাঙতে বলেছি। 55।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ও ভাই হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
চলো আমি একটু দেখি গরুগুলো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে
ব্যাগ আপনি সামনে ব্যাগ দিন সামনে।
তাহলে টোটাল কয় পিস হলো শাহাবুর ভাই?
ও ভাই 9 পিস ভাই।
9 পিস।
জি ভাই, জি জি, এই আমার বড় ভাইয়ের জন্য ভাই।
আচ্ছা, কার জন্য সংগ্রহ? আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি বরিশাল আছি, বরিশাল শহর থেকে, বরিশাল শহর, বরিশাল।
বরিশাল শহর। আচ্ছা, শাহাবুর ভাইয়ের সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
আমি ইউটিউবের মাধ্যমে পাইছি ওনাকে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে।
আমি তো বিদেশ ছিলাম তখন,
হ্যাঁ, লোক হিসাবে কেমন উনি?
অত্যন্ত ভালো লোক।
আর
উনি আমার ভিডিও না হলে 1 বছর আগ থেকে দেখে।
1 বছর ধরে দেখে।
আমি যখন বিদেশ দিকে থাকি সৌদি আরব, তখন থেকে তার সঙ্গে সম্পর্ক, দেশে আসার পর যোগাযোগ, এই তার মাধ্যমে আজকে এই বাজারে আসা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর যাই হোক, 1 বছর ধরে তো ইউটিউবে দেখছেন, আজকে সরাসরি হাটে আসছেন, ওনার ফার্মে আসছেন আপনি, তো কথা কাজে মিল পাইছেন তো?
অবশ্যই মিলে আছে, কথা মিলে আছে, অত্যন্ত ভালো লোক,
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি? আর নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
অনেক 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 তার বাসায় আমি ছিলাম, সে আমাকে গাড়িতে রিসিভ করে বাসা নিয়ে গেছে, একদিন ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার সশরীরে সে আসছে, তার গাড়িটা আমি ছিলাম, সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
অবশ্যই অবশ্যই সমস্যা অনেক দোয়া করি ভাই।
আচ্ছা, একটু দোয়া করে দেন। আর হচ্ছে ইউটিউবে তো অনেক ভিডিও দেখেন আপনি, তো কেন আপনি শাহাবুর ভাইকে বেছে নিলেন?
জি জি, তা আমার ব্যক্তি হিসেবে ভালো লাগবে নাকি, আমার কথা কাজে মিল থাকে, মানে হাসি খুশি মানুষ, ফ্রেশ মানুষ, মনের মানুষ, সাদা মনের মানুষ, এই জন্য তাকে আমি বেছে নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাবুর ভাই,
আমায় সব ওই থাকলে আমরা ওই সাইডে যাই।
আচ্ছা শাহাবুর ভাই, গরুগুলা আমাদের দেখান তো একটু সুন্দরভাবে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, দেখেন
এই যে সব পার্সেন্টের গরু।
সব পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা ওই আর কি পার্সেন্ট?
দেখেন আগে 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 পার্সেন্ট দেখেন আপনি, আগে পার্সেন্ট দেখান।
হ্যাঁ
গরুলা উনি কিনছে, জাত কিনছে না বেজাত কিনছে না, এটা আগে দেখান।
আচ্ছা, সব পার্সেন্ট দেখান।
তা আগে এই যে পার্সেন্ট গুলো আগে দেখান।
আচ্ছা পার্সেন্টগুলো আগে দেখান।
এই যে দেখেন ভাই, পার্সেন্ট গুলো আপনি আগে ওনাকে দেখান।
এই যে পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এদিক দিয়ে দেখান। হ্যাঁ ঘুরেন ঘুরেন, হ্যাঁ দেখান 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 দেখান।
এই যে পার্সেন্ট, পার্সেন্ট, সেই পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট,
এই যে ভাই, এই যে ভাই দেখেন পার্সেন্ট গুলো দেখেন।
পার্সেন্ট, হ্যাঁ
এই যে এটারও দেখান, এটারও দেখান ভাই, পার্সেন্ট দেখান, গরুটা সুন্দর করে দেখান ভাই আমার।
হ্যাঁ পার্সেন্ট, হ্যাঁ। আচ্ছা এই পাশ থেকে শুরু করবেন দামটা।
জি ভাই, জি জি
আচ্ছা এটা কত হয়েছে?
ভাই, এটা হচ্ছে 54।
54। ওই পাশেরটা
এটা হচ্ছে আপনার 48 ভাই।
48, এই পাশেরটা
ভাই এটা হচ্ছে 56।
56, ওই পাশেরটা
এটা হচ্ছে আপনার 54.5 ভাই।
54.5, ওই পাশেরটা
এটা হচ্ছে 53.5।
53.5, ওই পাশেরটা
এটা হচ্ছে 54.5। এটাও
54.5, এই পাশেরটা
এটা হচ্ছে আপনার 48 ভাই।
48, ওই পাশেরটা 49, আর এই পাশেরটা, এ পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে 49। জি ভাই, জি হ্যাঁ ভাই, এটা 42.5।
42.5।
জি ভাই, জি
আচ্ছা এত চিপ রেটে কীভাবে পাইলেন শাহাবুর ভাই?
ভাই, হাটে তো একটু আমদানি ছিল, আর তারপরও তো আমাদের এদিকে ধান ধুন গাড়া, এখন একটু বাজার একটু কমই ভাই।
হ্যাঁ আচ্ছা, বাজার একটু কম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে সব।
01300171309। ইনশাল্লাহ। আমার ইমো নম্বরও আছে ভাই, 01786261832।
আচ্ছা বলেন ইমো নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
জি ভাই, জি জি।
সমস্যা যারা আসতে তারা আসে নির্ভর, টেনশন নাই, সমস্যা নাই। সাহেব ভাই অত্যন্ত ভালো ভালো মানুষ, কথা মিলে আছে, টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যারা আসতে চান আসতে পারেন, সমস্যা নেই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।